আমরা সকলেই আমাদের জীবন নিয়ে বিভিন্ন ধরনের পরিকল্পনা করে থাকি। কেউ বা পরিকল্পনা করে ভালো কোনো জব করবে, ভালো স্যালারি আর্ন করবে, কেউ বা পরিকল্পনা করে উন্নত কোনো দেশে সেটেল হবে, কিংবা কেউ বা পরিকল্পনা করে ভালো কোনো বিজনেসম্যান হবে, লাইফে সফল হবে। অনেকের ক্ষেত্রে এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়, আবার অনেকের ক্ষেত্রে এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয় না। আমাদের এই পরিকল্পনাগুলো যখন বাস্তবায়িত হয় না, তখন আমরা অনেকেই ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই বা দুশ্চিন্তাগ্রস্ত হই। আসলে আমাদের পরিকল্পনাগুলো যখন বাস্তবায়িত হয় না, তখন আমাদের ভেঙে পড়া বা হতাশ হওয়া উচিত নয়। একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। আমরা যখন আমাদের পরিকল্পনাগুলো করি এবং এই পরিকল্পনাগুলো আমাদের মতো বাস্তবায়িত হয় না, তখন এটা মনে রাখবেন যে এই পরিকল্পনাগুলো যেহেতু বাস্তবায়িত হচ্ছে না আমাদের মত অনুযায়ী বা আমাদের পরিকল্পনা মাফিক, তাহলে সেটা নিশ্চয়ই আল্লাহ তাআলার পরিকল্পনা মাফিকই যাবে। সো আল্লাহ যেহেতু উত্তম পরিকল্পনাকারী, আর আমাদের অবাস্তবায়িত পরিকল্পনাগুলো যেহেতু আল্লাহ তাআলার পরিকল্পনা মাফিকই যাচ্ছে, তাহলে তার মধ্যে নিশ্চয়ই কল্যাণ কিছু রয়েছে। যেহেতু আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, তিনি জানেন আমাদের জন্য কোনটা কল্যাণকর, আমাদের জন্য কোনটা অকল্যাণকর। তাই আমাদের জীবনের পরিকল্পনাগুলো বাস্তবায়িত না হলে কেউ ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। আপনার জীবনের জন্য যেটা কল্যাণকর সেটা তিনি দিবেন। ইনশাআল্লাহ লাইফে ভালো কিছুই হবে। হতাশ না হয়ে সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ তিনি ভালো কিছু দিবেন।